ভাইস্তা, এটা কি গাভী গরু না দুধ দেয় নাকি?
না না, বকন বকন।
হ্যাঁ, ও বকন, বকন বাছুর। এটা কত হলে বিক্রি করবা? দরদাম কিছু হয়েছে?
না, দাম হয় না, কাস্টমারই তো নাই, কাস্টমার নাই এখন।
জি, ও আজকে কাস্টমার নাই। এটা কত হলে বিক্রি করবা?
এটা বাজার দর বেচন না, বাজার দর বেচতে হইব।
জি না, বাজার দর তুমি তো নিয়ে আসছো যে এত টাকা হলে বিক্রি করবা। কেমন টাকা হলে বিক্রি করবা? এইটা
ষাট হইলে গেছে।
ষাট হাজার টাকা হলে বিক্রি করবা না? আচ্ছা, ধন্যবাদ। কি দেশি না দেশি? এটা কি দুধ দেয় নাকি? না বক না? হ্যাঁ, কয় কেজি দুধ দেয়?
দুই আড়াই কেজি হয়েছে দুধ,
দুই আড়াই কেজি না? এটা কত হলে বিক্রি করবেন?
মোটামুটি ষাট হাজার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন?
ষাট হাজার হলে বিক্রি করে দিবেন।
প্রিয় দর্শকবৃন্দ, আপনাদেরকে টাঙ্গাইল মির্জাপুর কাইতলা হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। প্রিয় দর্শকবৃন্দ, আজকে চলে আসলাম কাইতলার বৃহত্তর গাভী গরুর হাট। আজকে আপনাদেরকে সেই কাইতলার গাভী গরুর বাচ্চা সহ কত টাকা বেচা কেনা হচ্ছে, আজকে আপনাদেরকে সেই কাইতলার বৃহত্তর গরুর হাটটি ঘুরে ঘুরে দেখাবো। আপনারা জানেন যে আজ উনত্রিশে জুন দুই হাজার চব্বিশ সাল, ঈদ, পবিত্র ঈদ উল আজহার পরে আজ শনিবার। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের হাটে কিন্তু প্রচুর পরিমাণে গাভী গরু উঠেছে। রাস্তা পর্যন্ত কিন্তু ব্লক হয়ে গিয়েছে, যে গাড়িগুলি আসতে পারছে না। আজকে আপনাদেরকে সেই বৃহত্তর কাইতলা যে গাভী গরুর হাটটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শকবৃন্দ, সকলেই পাশে থাকুন। অভিনন্দন সকলকে। ভাইস্তা, এটা কি গাভী গরু না দুধ দেয় নাকি?
না না, বকন বকন।
হ্যাঁ, ও বকন, বকন বাছুর। এটা কত হলে বিক্রি করবা? দরদাম কিছু হয়েছে?
না, দাম হয় না, কাস্টমারই তো নাই, কাস্টমার নাই এখন।
জি, ও আজকে কাস্টমার নাই। এটা কত হলে বিক্রি করবা?
এটা বাজার দর বেচন না, বাজার দর বেচতে হইব।
জি না, বাজার দর তুমি তো নিয়ে আসছো যে এত টাকা হলে বিক্রি করবা। কেমন টাকা হলে বিক্রি করবা? এইটা
ষাট হইলে গেছে।
ষাট হাজার টাকা হলে বিক্রি করবা না? আচ্ছা, ধন্যবাদ। আপনারা দেখছেন প্রচুর পরিমাণে কিন্তু এখানে গাভী উঠেছে, যে দুগ্ধ জাতীয় যে গাভীগুলো রয়েছে। যারা ওই খামার দিতে ইচ্ছুক এখান থেকে কিন্তু গাভী গরুগুলি ক্রয় করে নিতে পারেন, কারণ এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে আপনার সেই দুগ্ধ জাতীয় যে গাভীগুলি রয়েছে, আপনারা কিন্তু এখান থেকে কিনে নিতে পারবেন। এখানে কিন্তু বাচ্চা সহ আপনারা কিন্তু এখান থেকে ক্রয় করে নিতে পারবেন। আপনারা দেখছেন যে আজকের হাটে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু অনেক গাভী গরু উঠেছে এবং দামও কিন্তু অনেক কম। আপনারা জানেন যে আজকে উনত্রিশে জুন দুই হাজার চব্বিশ সাল, ঈদের পরে কিন্তু আপনারা দেখছেন যে প্রচুর পরিমাণে কিন্তু এখানে হাটে কিন্তু গরু উঠেছে।
আঙ্কেল কি শুধু বাচ্চা নিয়ে আইছেন নাকি? ওটার মা কোথায়?
এর সাথে আছে।
ও, মা সহ কত টাকা বিক্রি করবেন?
দাম চাইতেছি এক লক্ষ ষাট হাজার।
এক লক্ষ ষাট না বাচ্চা সহ? এটা কয় কেজি দুধ দেয়?
প্রথম বিয়ানের পরে দুধ দিছে আট কেজি নয় কেজি, এখন বর্তমানে বাছুর বড় হয়ে গেছে চার কেজি সাড়ে চার কেজি।
হ্যাঁ হ্যাঁ, ও প্রথমে আট কেজি দিছে, এখন বাচ্চা বড় হওয়ার কারণে চার কেজি সাড়ে চার কেজি দুধ দেয়। বাচ্চার বয়স কত? পাঁচ মাস। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। গাভী কি এটা দেশি নাকি? দেশি নাকি?
একজন কাছে সিন্ধি, একজন কাছে
আর বাচ্চা মনে হয় ক্রস না? এটা বাচ্চা সহ কত টাকা হইলে বিক্রি করবেন?
বিক্রি করে মানে এটা কইলে কি নিব এটি ধরুন তো আছে একশো বিশ।
এক এক লক্ষ বিশ না বাচ্চা সহ? আচ্ছা, এটা কত হইলে বিক্রি করবেন বাচ্চা সহ? আশি না? কয় কেজি দুধ দেয়? জি, দেড় কেজি দুধ দেয়। দেশি গরু না? আচ্ছা আচ্ছা, দেড় কেজি দুধ দেয়। এটা আশি হাজার হইলে বিক্রি করবেন? বাচ্চা সহ আশি হাজার টাকা হইলে উনি বিক্রি করে দেবেন। আপনারা দেখছেন এখানে বাচ্চা সহ দুইটে, বাচ্চা সহ না? বাচ্চা সহ কত হইলে বিক্রি করবেন?
পঁচাশি টার্গেট ভাই।
ও, বাচ্চা সহ পঁচাশি টার্গেট না? আচ্ছা আচ্ছা, এটা কি কত কেজি দুধ দেয়? এটা
দুই কেজি আড়াই কেজি।
দুই কেজি আড়াই কেজি দুধ দেয় না? বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স হলো ছয় মাস।
ছয় মাস। এটা কি আর ষাঁড় গরু নাকি? ষাঁড়
না, বকনা বাচ্চা।
বকনা। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। অনেক বড় ক্রস গরু। এটা কত হলে বিক্রি করবেন ভাই? কত হলে বিক্রি করবেন?
এটা কি করুন ভাই? এক লাখ টাকা।
এক লক্ষ না? এটা কি কোনো দুধ টুধ দেয়? দুধ দেয় না না? দেখছেন যে সামনে কিন্তু বিশাল বড় একটি গাভী গরু উঠেছে। এটা কি বাচ্চা আছে নাকি আঙ্কেল? হ্যাঁ, ও বাচ্চা বড় হয়েছে না? এটা তো ক্রস। এটা কত হলে বিক্রি করবেন? না, আপনার টার্গেট কত? বিশাল বড় গরু একটি আপনারা দেখছেন কাইতলা হাটে উঠেছে। এটা আপনার কত টাকা পরিকল্পনা হলে বিক্রি করবেন? এক লক্ষ, এক লক্ষ সত্তর না? এটা দাঁত কয়টা? সাত দাঁত। এটা বাচ্চা কয়টা দিছে জানেন? বাচ্চা দেয় নাই? ও এক বাচ্চা দিছে না? বিশাল গরু আপনারা দেখছেন যে এটা এক লক্ষ সত্তর হাজার টাকা হইলে উনি বিক্রি করে দেবেন। এটা হচ্ছে ক্রস গরু ও হাইব্রিড জাতীয় অস্ট্রেলিয়ান গাভী আপনারা দেখছেন। বাজারে সবচেয়ে বড় একটি গাভী। এটা কয় কেজি দুধ দিত আপনারা জানেন? বিশ বাইশ কেজি নাকি? দেশি না?
এটা তো দুধ দেয় নাকি? বাচ্চা টাচ্চা আছে না? বকনা?
না না না, বকন ভাই।
ও, এটা কত হলে বিক্রি করবা?
আশি।
আশি হাজার টাকা না? এটা দাঁত কয়টা? কত বছর হয়েছে এটার?
দাঁতে নেই ভাই।
ও, এখনো দাঁতে নাই না?
না, আশি দাম কই, সে দাম কয় পঁয়ষট্টি ষাট।
ও, মানে লোকজন পঁয়ষট্টি ষাট পঁয়ষট্টি বলতেছে। তো তুমি কত হলে বিক্রি করবা এটা?
ওই পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হলে বিক্রি করে দিবা না? আচ্ছা, খুবই সুন্দর একটি কালো দেশি গরু, উনি পঁয়ষট্টি হাজার টাকা হলে বিক্রি করে দেবে। আঙ্কেল, এটা কি দেশি না? ও, এটা কি বাচ্চা? ও, বাচ্চা সহ কত টাকা হলে বিক্রি করবেন আপনি বলেন? এক লক্ষ তিরিশ না? কয় কেজি দুধ দেয়?
সাড়ে তিন কেজি, চার কেজি।
সাড়ে তিন কেজি চার কেজি দুধ দেয় না? আচ্ছা আচ্ছা, এক লক্ষ তিরিশ হলে বিক্রি করবো। এটা কি দেশি না? আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক বিন্দু, আজকের এই কাইতলা হাটে কিন্তু প্রচুর পরিমাণে গরু উঠেছে। গরুর দামও কিন্তু অনেক কম, অনেক গরুর দাম অনেক কম দামে বিক্রি করা হচ্ছে, কারণ এখানেও কিন্তু কাস্টমার নেই। কাস্টমার না থাকার কারণেই কিন্তু অনেকেই যারা গাভী গরুগুলো নিয়ে আসছেন তারা কিন্তু কম মূল্যেই তারা কিন্তু সেইগুলো বিক্রি করে দিচ্ছেন। আপনারা দেখছেন যে চারিপাশে কিন্তু প্রচুর পরিমাণে গাভী গরু গলি উঠেছে, বিভিন্ন জায়গা থেকে তারা নিয়ে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখনো কিন্তু আপনার হাটে কিন্তু গরু আসছে, প্রচুর পরিমাণে গরু আসছে। ওই যে আপনারা দেখছেন এখন কিন্তু দুপুরবেলা, তারপরে কিন্তু এই হাটে প্রচুর পরিমাণে গরুগুলি আসছে। আপনারা জানেন যে কাইতলা হচ্ছে বাংলাদেশের একটি বৃহত্তর গরুর হাট। এখানে ষাঁড় গরু, গাভী গরু এবং মহিষ মহিষ পাওয়া যায়। অর্থাৎ সবচেয়ে বৃহত্তর একটি হাট এটা হচ্ছে টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার কাইতলা একটি শনিবারের হাট, আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শকবৃন্দ, যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে আন্তরিকভাবে অভিনন্দন।